নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. আজ 7ই জানুয়ারি ওবিসি কেসটা, তার সাথে প্যারালালভাবে ssc মামলার কিন্তু হিয়ারিংয়ের ডেট ছিল। ফার্স্ট অফ অল বলে রাখি, ssc mamla যেটা, সেটা কিন্তু 1 নম্বরের কেসটা লিস্টেড ছিল, যার কারণে আজকে সেরকম কিন্তু আলোচনা হয়নি। সে আলোচনা না হওয়ার কারণে কতগুলো কারণ কিন্তু উল্লেখ এসেছে এবং উপরে উঠেছে, সে কারণগুলো কী কী আছে এবং যেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেখানে হচ্ছে টেন্টেড এবং আনটেন্টেড লিস্ট সিবিআই কিন্তু জমা দিতে পারেনি, যার কারণে যে এই কেসটা সেটা কিন্তু পরবর্তী ডেট দেওয়া হয়েছে তোমাদের 15 জানুয়ারি, পরবর্তী ডেট 15 জানুয়ারি দুপুর 2টোর সময় এ তারিখে লিস্টেড করা হয়েছে। আশা করছি সেদিন গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। একই সাথে প্যারালালভাবে ওবিসি কেসটাও ছিল, ওবিসি কেসটা আমাদের 7 নম্বরের কেসে ছিল। তো 7 নম্বরের কেসটাও কিন্তু আজকে সেরকম কোনো আলোচনা করা হয়নি, সেটার আবার নেক্সট ডেট দেওয়া হয়েছে 28 এবং 29 তারিখ সম্ভবত 2025, 28-29 জানুয়ারি 2025। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে ssc মামলার যে কেসটা সেটা সম্পূর্ণভাবে নেক্সট ডেট করে দেওয়া হয়, কারণ সেখানে বিচারপতি এখানে জানান যে সোমবার তারিখে সেদিন ছুটি থাকার কারণে পরবর্তী ডেট 15 জানুয়ারি করা হয় এবং 15 জানুয়ারি দুপুর 2টোর সময় তোমাদের কিন্তু এই কেসটা লিস্টেড করা হবে এবং টেন্টেড আনটেন্টেড দুটো লিস্ট দেখে তারপরে সিবিআই রিপোর্ট জমা করলে তোমাদের কেসটা হিয়ারিংয়ের হবে। তো সবথেকে যেটা বড় আপডেট, যে ssc মামলায় যে 26,000 চাকরি বাতিল মামলায় যে কেসটা সেটা পরবর্তী ডেট 15ই জানুয়ারি করা হলো। ঠিক আছে, এটা যে কেস লিস্ট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তো তোমরা যারা যে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি লিখে ডেসক্রিপশন জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রথম প্রোভাইড করে রাখছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলো এই নিয়ে কী বলা হয়েছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতি এই নিয়ে কী বলেছেন সেটা সরাসরি তোমাদের লাইভ দেখাবো। তার জন্য আমি কোর্টেসি দিচ্ছি নিউজ 18 বাংলাকে, কারণ সেখান থেকে ভিডিওটা নেওয়া হয়েছে। তো দেখে নেওয়া যাক এক নজর। Thank you very much.
SSC মামলার শুনানি ছিল আজ, আর সেই ssc মামলার শুনানি মুলতবি। সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি মুলতবি। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ssc মামলার শুনানি মুলতবি, সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি মুলতবি। কিন্তু কি কারণে শুনানি আজ মুলতবি হলো জানাবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি ছিল এবং এই মামলার শুনানির ক্ষেত্রে প্রধান বিচারপতি বলেন যে পিটিশনারদের তরফ থেকে সমস্ত বক্তব্য শোনা হয়েছে, আজকে আর্গুমেন্ট শোনা হতে পারে বা অন্য অংশটা অন্য পক্ষের, অর্থাৎ যারা বিরোধী পক্ষ রয়েছে তাদের বক্তব্য শোনা দরকার এবং সেই শুনানিটা আগামী সোমবার হতে পারে। কিন্তু প্রশান্ত ভূষণ তিনি জানান সোমবার ছুটি রয়েছে এবং তারপরই প্রধান বিচারপতি জানিয়ে দেন যে 15 তারিখ দুপুর 2টোর সময় এই মামলার শুনানি হবে, অর্থাৎ 15ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি দুপুর 2টোর সময়। এবং একই সঙ্গে সিবিআই তরফ থেকে টেন্টেড এবং আনটেন্টেডদের একটি লিস্ট চাওয়া হয় এবং সেটা প্রধান বিচারপতি জানিয়ে দেন যে সিবিআই তাদের যে রিপোর্ট দেওয়ার কথা টেন্টেড এবং আনটেন্টেডদের নিয়ে, সেই রিপোর্ট আজকেই তারা জমা করবেন এবং 15 তারিখ দুপুর 2টো শুনানির সময় সেই রিপোর্ট সম্পর্কে বিস্তারিত জানা যাবে।
বেশ মৈত্রেয়ী।